আসসালামু আলাইকুম। মিরপুর শাহ আলী মাজারে এসে একজন নারীর ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। কেন বলছি ভালোবাসাটা দেখতে চান আপনারা? আসেন আমি একটু দেখাই। দেখেন, এরই নাম হচ্ছে ভালোবাসা। একজন নারী শুয়ে শুয়ে এখানে কান্না করছে, কিন্তু ওনার দুই পাশে কিন্তু চার চারটি কুকুর দেখতে পাচ্ছেন। তিনি মাঝখানে, একজন নারী হচ্ছে মাঝখানে এবং দুই পাশে কিন্তু কুকুর চারটি শুয়ে আছে। তো এটার নামই হচ্ছে ভালোবাসা। তো এমন একটা দৃশ্য জাস্ট আমি দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। ভাবলাম এই যে এই নারীর সঙ্গে কুকুরের যে একটা ভালোবাসা মহব্বত, সেটাই ভাবলাম আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা আজ রয়েছি মিরপুর শাহ আলী মাজারে, তবে উনি এখানে শুয়ে শুয়ে কান্না করছে। আমরা একটু কথা বলতে চাই, একটু ওঠেন তো বোন, একটু ওঠেন তো। দেখেন উনি রীতিমতো কান্না করছে। তো হচ্ছে আমরা একটু ওনার সঙ্গে কথা বলতে চাই যে আসলে তিনি কেন কান্না করছে। আর এই যে কুকুরগুলো আমরা দেখতে পাচ্ছি একসাথে কুকুরের সঙ্গে শুয়ে আছেন, এই কুকুরগুলা কি আপনার?
হ্যাঁ, আমি পালি এদেরকে, খানা টানা দিই।
হ্যাঁ,
হ্যাঁ, এদেরকে আমি পালি, খানা দিই সব। শুরু থেকে এদেরকে পালি।
মানে এই ছোট থেকে এদেরকে পালেন আপনি?
হ্যাঁ, সবাইকে। হ্যাঁ,
এই যে পাঁচ, এখানে পাঁচ পাঁচটা কুকুর আমরা দেখতে পাচ্ছি, আরো আছে।
আরো আছে একটা বাইরে।
এই কুকুরগুলোর নাম দিয়েছেন কি?
এর নাম হলো টুনটুন, এর নাম হলো রিঙ্কু, এর নাম কালু, এর নাম রিঙ্কু।
হুম হুম একটু ওঠেন তো আপনি, আপনি একটু ওঠেন দেখি আপনি। দেখেন উনি এই পাঁচ পাঁচটা মানে সাতটা কুকুর আপনি পালেন, ও মানে ওদিকে সেদিকে আছে।
হ্যাঁ, ওই যে একটা আরো আছে। হ্যাঁ,
আচ্ছা, আমরা যেমনটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন উনি যখন উঠলো ওনার যে পালা যে কুকুরগুলা, সেই কুকুরগুলা কিন্তু উঠে দাঁড়ালো। ওদের নাম দিয়েছেন কি?
একটার নাম রিঙ্কু, একটার নাম টুনটুন, একটার নাম কালু, একটার নাম টমি।
সবাই একটু ডাকেন তো,
ওই যে এখন চলে গেলে আমার সাথে এরা চলে যায়।
মানে সবাই একটু ডাকেন, একটু ঘুম থেকে উঠান,
রিঙ্কু, টুনটুন, ওঠো ওঠো ওঠো।
এগুলো ডাক।
কালু, রিঙ্কু, আর রিঙ্কু, এটা রিঙ্কু,
আচ্ছা, রিঙ্কু কোনটা? এটা রিঙ্কু, এক মিনিট এদিকে আসেন। রিঙ্কু কোনটা? এটা রিঙ্কু, এটার নাম টুনটুন, এটার নাম, এর নাম এক, দুজনের নাম কাল, এর নাম হচ্ছে কালু, দেখতে পাচ্ছেন।
এটার নাম টুনটুন, এর নাম আর এর নাম একই, দুইটার নাম দুইটার নাম রিঙ্কু, এর নাম হলো কালু। টমি ওই যে ওইখানে গেছে গা, মানুষ দেখলেও পালায়
আচ্ছা, আপনি ভয় লাগে না এই যে কুকুরের মাঝখানে আপনি শুয়ে আছেন?
না, এদেরকে আমি পালি। আরও আছে, লালনে পালছি, আবার বাইরে আছে, ওই নিচে আছে, সবগুলারে পালি আমি।
মানে এই যে এদের খাবার দাবার আপনি কোথা থেকে
এই যে আমি গরুর মাংস আইনা দেই, বাজার থেকে আইনা দেই।
মানে চিন্তা করছেন? ভালোবাসা তো বুঝতে পারছেন, কারণ দেখেন তিনি গরু মাংস খাওয়ার ভাগ্য হয় না, তবে তিনি কিন্তু ভিক্ষা করুক, মানুষের কাছে হাত পাতক, যাই করুক না কেন, তবে ওনার যে পালা যে কুকুরগুলা, এখানে পাঁচ ছয়টা কুকুর রয়েছে, তাদের জন্য কিন্তু প্রতিনিয়ত গরুর মাংস কিন্তু বাইরে থেকে নিয়ে আসে নাকি? তো আপনি নিজে না খেয়া এদের জন্য গরুর মাংস কেন রাখছেন?
না, আমিও খাই, আমি তো খেলাফতদারি আধ্যাত্মিক করি, মানে আমি আসন দিতে পারি, দেই নাই।
মানে
হ্যাঁ, কদিন আগে আমার এক এক ছেলে দশ হাজার টাকা নিয়ে গেছে গা, আবার ঘুমের ট্যাবলেট খাওয়া।
আপনি নাকি শিক্ষিত?
হ্যাঁ, my name is Piya,
My name is Piya. কোথায় হোম ডিস্ট্রিক্ট?
Gabtali Bagbari, Darussalam.
তারপরে কোথায় লেখাপড়া করেছেন?
লেখাপড়া করছি আমাদের এলাকায়।
তারপরে
তারপরে কোরআনের হাফেজও কোরআন করছি। তারপরে খেলাফতদারি মানে আস্তানা দিতে পারি আমিও, আমি দেই নাই।
মানে আপনি আস্থানা দিতে পারেন, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে কি বললেন একটু এদিকে আসেন না, আপনি একটু আপনি বললেন যে উনি যে এখানে একজন নারী রয়েছে আপনার সাথে আধ্যাত্মিক কিছু আছে নাকি?
হ্যাঁ, অলি আল্লাহ আছে আমার সাথে, নগদ সব কিছু আপনি যেটা জানতে চান এটাই।
কি আছে আধ্যাত্মিক? তার এছাড়া কি আছে? মানে আপনার কাছে আধ্যাত্মিক ব্যতিক্রম কিছু রয়েছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, আমরা সেটাই জানবো। যারা এই মুহূর্তে রয়েছেন দেখছেন শাহ আলী মাজারে কিন্তু একজন নারীকে দেখতে পেলাম, তিনি কিন্তু শুয়েছিল, আপনি হয়তোবা দেখেছেন, তিনি তার দুই পাশে বেশ কয়েকটি কুকুর নিয়ে কিন্তু শুয়েছিল। তবে তার তিনি কিন্তু তার মুখে নিজে স্বীকার করেছে তার কাছে নাকি কিছু আধ্যাত্মিক কিছু রয়েছে, সেটা আমরা একটু জানতে চাই। আপনারা কন্টিনিউ করুন।